সেনাপতিকে এবার দিয়ে পাঠাচ্ছি, এবার আমি এই মেশিন উদ্ধার করেই ছাড়বো। কেউ জানে না এখন সেনাপতিকে দিয়ে পেরেছি আমি। চলো আমার সাথে আজকে আমরা। কি সেনাপতি, তুমি এখানে কি গভীর চিন্তা মনে হয় আছো?
এ রে, মহারাজ চলে আসছে, এবার মনে হয় নিস্তার নাই। না মহারাজ, এমনিতে বসে আছি মহারাজ।
তুমি ওখানে কি লুকাইলা দেখি
না মহারাজ, কিছু না মহারাজ।
দেখি দেখি কি লুকাইছো দেখি।
এ রে, এবার তো মহারাজকে তাহলে সত্যিটা বলে দিতে হয়, ধরা খেয়ে গেছি রে।
এ কি ব্যাপার সেনাপতি, এটা তো দেখি নকশা।
এই যে মহারাজ,
এটা কিসের নকশা সেনাপতি?
মহারাজ আপনাকে বলতে ভুলে গেছি, ভেবেছিলাম আপনাকে সারপ্রাইজ দিব। এটা মহারাজ, আপনার মনে আছে ইংরেজরা আমাদের দেশকে শাসন করেছিল মহারাজ?
হ্যাঁ, সে তো হলো সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
হ্যাঁ মহারাজ, সেই সময়ের কথা মহারাজ। আপনি তখনও ক্ষমতায় বসেন নাই মহারাজ।
হ্যাঁ হ্যাঁ
তার আগে এই ইংরেজরা আমাদের দেশ থেকে চলে যাওয়ার আগে একটা গুপ্তধন রেখে গেছে মহারাজ। হ্যাঁ মহারাজ, সেই গুপ্তধন একটা বিশাল ধরনের গুপ্তধন মহারাজ, পাইলে খালি লাভ আর লাভ।
হ্যাঁ, তাই নাকি?
জি মহারাজ, এই গুপ্তধনটা এই নকশার মধ্যে আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এই অঞ্চলটার মধ্যে আছে। এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রংপুর। রংপুর মহারাজ। এখানে আগে অনেক জঙ্গল ছিল।
এটা মনে হচ্ছে রাজা রামমোহন রায়ের ওইদিকে মনে হচ্ছে।
না মহারাজ, ওই দিক থেকে না, এটা দেবী চৌধুরানী চলে আসছে মহারাজ।
দেবী চৌধুরানী।
হ্যাঁ, এই আপনার অঞ্চলেই মহারাজ। এখানে এই যে গুপ্তধনটা রয়েছে, এই গুপ্তধনটা যদি কেউ পায় সে তো কোটিপতি মহারাজ।
কি পরিমাণ অর্থ থাকতে পারে এখানে?
মহারাজ আপনি পাগল হয়েছেন? তারা একটা গুপ্তধন রেখে গেছে, সেই গুপ্তধন কি সামান্য পরিমাণ জিনিস থাকবে? তাহলে শুনেন মহারাজ, এই গুপ্তধন এমন একটা বিশেষ গুপ্তধন, এখানে দশ টাকার নোট দিবেন, সারাদিন চাকা ঘুরাবেন, দশ টাকা বেরোইতেই থাকবে, বেরোইতে থাকবে, বেরোইতে থাকবে। আবার আপনি যদি কোনো দ্রব্য দেন, সেটা যতবার চাপবেন বেরোতে থাকবে। তবে মহারাজ, এটার কিন্তু আমি একটা পাসওয়ার্ড পেয়েছি, এই পাসওয়ার্ডটা আমি ছাড়া কেউ জানে না। তবে আপনি যদি লোক দিয়ে লাগিয়ে দেন খুঁজে বের করার জন্য, তাহলে কিন্তু তারা খুঁজে পাইলে আপনাকে নাও দিতে পারে। এই কথা কিন্তু কাউকে ভুলক্রমে বলবেন না মহারাজ, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
না না, এই কথা কাউকে বলা যাবে না।
মহারাজ, এই গুপ্তধনটার একটা আরো বিশেষত্ব আছে। পাসওয়ার্ড দেওয়ার পরেই আপনি পাবেন বোনাস মহারাজ, মোটামুটি একটা ভালো বোনাস পাবেন। তবে এই মেশিনের কথা কাউকে বলবেন না। এই মেশিনটা সম্ভবত এই যে টাকরখানিক দেখতেছেন না মহারাজ, এর নিচেই লুকিয়ে আছে। এই যে কাঞ্চা সঞ্চয় যত ঝোপ জঙ্গল আছে এইখানের মধ্যেই আছে, কথিত আছে, এটা যে পায় সেই হয় সম্পদশালী। আপনার তো রাজ্যে যে দুরবস্থা মহারাজ, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজকেই খুঁড়ে টুরে আমাদের বের করতে হবে। মহারাজ, মেশিনটার নাম কি জানেন?
কি নাম, কি নাম?
এই মেশিনটার নাম হচ্ছে মিশা কথার মেশিন মহারাজ।
সে কথার মেশিন।
জি মহারাজ, এই মেশিনটার কথা কাউকে বলবেন না, ভুলক্রমে বলবেন না। এই মিশা কথার মেশিন যে পাবে সে তো একেবারে লাভে লাভান্বিত হবে মহারাজ।
আচ্ছা, শুনলাম তুমি নাকি কয়দিনের জন্য তোমার শ্বশুর বাড়িতে যাবা।
জি মহারাজ।
হ্যাঁ, তুমি একটু তাহলে ওখান থেকে ঘুরে আসো, পরে আমরা এটা নিয়ে আলোচনা।
ছুটি দিলেন মহারাজ?
হ্যাঁ, তোমার এই আরে ওটা পরে খুঁজবা, এগুলা পুরাতন জিনিস, এগুলো ভুয়া কথা, বোঝো নাই?
এই আমার মেশিন খুঁজতে হবে তো।
তুমি বরঞ্চ কয়েকদিন ঘুরে আসো।
আপনি যখন বলছেন মহারাজ, ঠিক আছে, তাহলে আমি রওনা দেই মহারাজ।
যাও যাও, তুমি কদিন ঘুরে আসো।
অনেক দিন থেকে যাই না শ্বশুর বাড়ি, মধুর হাড়ি। আহা,
সেনাপতিকে এবার দিয়ে পাঠাচ্ছি, এবার আমি এই মেশিন উদ্ধার করেই ছাড়বো। কেউ জানে না এখন সেনাপতি দিয়ে পেরেছি। চলো আমার সাথে, আজকে আমরা খুঁজবো। সেনাপতি তো বুদ্ধি করে ভাগাইছি, এবার আমি একে কুটিপতি হয়ে যাব, বাদশা হুজুর হয়ে যাবো এবার।
Uh-oh.
হ্যাঁ, হাফসি গেলাম। আজকে প্রায় ছয় দিন থেকে খুঁজতেছি, আজকে শেষ দিন, সেনাপতি তো আসার সময় হয়ে গেছে। আজকে যদি না পাই তাহলে তো সেনাপতি আসি আবার ভাগ বসাবে। তাড়াতাড়ি খুঁজি।
এ কি মহারাজ, আপনি এখানে?
আরে সেনাপতি, তুমি কখন আসলে?
মহারাজ, আমি তো এখন শ্বশুর বাড়ি থেকে চলে আসলাম মহারাজ। এসে খুঁজে পাচ্ছি না, তারপরে জঙ্গল মঙ্গল খুঁজে আপনাকে পেলাম।
তাই নাকি? না, আমি একটু এই যে জমিটা চাষ করতে এসেছি তো।
আপনি হাতে কোদাল ধরেছেন মহারাজ। না না, এটা তো মহারাজের চক্রান্ত হতে পারে না মহারাজ, এটা তো বিশ্বাসযোগ্য কথা নয় মহারাজ। আপনার হাত পিছনে কেন?
আরে বোঝো না, এর পেছনে হাত বাঁধে রাখছি, কাটা গেছি তো।
না মহারাজ, এটা তো হতেই পারে না মহারাজ, কিছু তো একটা আছেই মহারাজ। আরে বাপরে,
আহ, এবার বোধহয় ধরা খেয়ে গেলাম।
এটা কি মহারাজ? বাবারে বাবা, এটা কি মহারাজ, ঘটনা কি?
আরে তুমি যে গুপ্তধনের কথা বলেছিলে এটা সেটা নাকি দেখো তো ভালো করে।
আসলেই তো মহারাজ, আমি তো আগে ভাবি নাই। শালা লোভ দেখছেন, কইছিলাম দেখে একেবারে খুঁজতে আইছে। হ্যাঁ মহারাজ, এই তো সেই জিনিস মহারাজ। না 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 না, এটাই তো সেই জিনিস।
এই যে তুমি বলছিলে এই এতটুক মাপ, এই যে
হ্যাঁ মহারাজ, তা তো ঠিক আছে। খুলে দেখবো নাকি মহারাজ?
এখন এখানে খুলবে না, বাসায় যা খুলবো।
না মহারাজ, এখানেই খোলা ভালো হবে
এখান থেকে আবার কেউ দেখে ফেলে।
মহারাজ। তাহলে আমি এখানেই ঢালা শুরু করে দেই মহারাজ।
থামো থামো, দেখি কেউ আসে নাকি। লোকসান করিও না, লোকসান করিও না। আরে এটা কি সেনাপতি যে গু,
গু খাইছে ধরা মহারাজ।
সব দেই গু।
কে কে কেমন লাগে? আমরা সকলেই জানি অতি লোভে তাঁতি নষ্ট, এমন লোভ করবেন না। হুম হুম।